ম্যাডাম, পাটা তোলেন, আমি ছবি তুলবো। হ্যাঁ। পা তুলেন, আমি ছবি করব, ছবি ওঠাবো। ও বাবা, ওই কথা শুনিয়া মহিলাটা মানে পুরা খেপি গেল।
দাদা, এ মুই সবারটে লোকে গিলাটে শোনং যে তুই বলে কালি বলে মাথা ডাং খাছিস বলে?
ডাং খাছুং রে, ডাং খাছুং, ডাং খাইতে, ডাং খায়া না মুই হসপিটাল গেছুং রে। মানষিলা মোক আচমকা ধরি ডাঙাইল। আচ্ছা, মোর কি দোষ ছিল কত? মুই ভাইও কাছারি মাঠ গেছুং, মোর একটা জমি রেজিস্ট্রারি ছিল। তাই জমি রেজিস্ট্রারি ছিল, পাসপোর্ট সাইজ ফটো নাগে। তাই মুই ফটো আনির গেলুং। ফটো তুলিয়া ফটো আনির গেছুং, মানে আনিম, ধরি আসিম। ফটো মুই হাতত নিয়ে আসি ধরছুং। আচমকা হাওয়া উঠিল। মোর হাতের ফটো যায় রাস্তাত পড়লে। তাই তাকে তাকে একটা মহিলা আসিয়া ওই ফটোর উপর ঠ্যাং দিয়া খাড়ায়া আছে। তাই মুই এলা কং, আরে কেমন জ্বালা হইল রে। তাই মুই মহিলাটাক কলুং, আচ্ছা ম্যাডাম, পাটা তোলেন, আমি ছবি তুলবো। হ্যাঁ। পা তুলেন, আমি ছবি করব, ছবি ওঠাবো। ও বাবা, ওই কথা শুনিয়া মহিলাটা মানে পুরা খেপি গেল, চিল্লে বলে, আমাকে কি বলে, কি বলে।
ওই তো তুই ডাং খাছিস যে তুই শুনলাম মুই।
আরে মোর কি দোষ ছিল রে বাবু, মোর কি দোষ ছিল কত তুই? মোর দোষটা কি ওটে কেনা? মুই মোর ফটো উড়ি গেছে, ঠ্যাং মনে কর, মুই তো কলুং যে বলে ঠিক আছে, পাটা সরান, আমি ছবি ওঠাবো। এই কথা শুনিয়া মোক একেবারে কাছারি মাঠের যতুলা মানষি আছে, স্টাডির না, সবাই মোক ধরিয়া দিল তাল। তাল খেয়ে মুই ভেলটি পড়লুম। তখন সেলা ধরি গেল মোক হসপিটাল। এই যে বর্তমান যে জামানাটা আছে না, রাস্তাঘাট চলা খুব মুশকিল, খুব মুশকিল। মানে মহিলার পক্ষে সবাই, হামার পুরুষের পক্ষে কাউই নাই। আচ্ছা, মোক কাউ কইল না যে বলে, "আরে তুই কি দোষটা করছিস?" মোক তো কাউ কইল না। খালি মহিলাটার মুখের কথা শুনিয়া সবাই মানে হুড়ুল ফাটা তাল, মানে যাই যেদি পাছে তাই সেদি মানে হটলাছে, মানে ছাই সেদি ডাংছে, কাউ আরো আচমকা ডাং দিয়ে পালাছে। মেজো জ্বালা, মুই কোন জ্বালাত পড়লুং রে, বর্তমানকার জামানা না খুব খারাপ, খুব খারাপ।
তুই ডাং খাওয়া কাজ করছিস না, ডাং না খাবু?
আরে ডাং খাওয়া মুই কেমন করি কাজ করলুম? বলে পাটা ওঠান, আমি ছবি করবো, ছবি ওঠাবো।
তো বলটু কোয়া, ভালো করি তো কথা বলে, ঠ্যাংটা সরান, মোবাইলটা নেই, ফটো উঠবো। খালি পাটা ওঠান, ডাং খাওয়া কাজ করছিস না তোমার।
তো পাগলা। আরে ফটোটা উঙে ঠ্যাং দিয়ে আছে দেখি না, মুই কলুং যে পাটা সরান, পাটা ওঠান, আমি ফটো তুলবো।
মোর কোনো ভুল ছিল না, বুঝছিস? বর্তমানকার জামানা খুব খারাপ ভাইও, খুব খারাপ। বর্তমানকার মানে রাস্তাঘাট চললে মহিলার কিন্তু 100-এ 100। মহিলার আইন, মহিলার কথা সবাইও, মানে সবাই শোনে কো, হামার কথা কাউই শোনে না। মহিলা যদি হামাক দোষ করি না, হামাক যদি কোনো কথা মনে কর গাত হাত দিয়েও যায় বই বেটা ছাওয়া মানষির, তাও শালা কাউ কিছু মানে করে না, কাউ কিছু ধরেও না। তুই কয়া মরি যা কেনে, তাও তোর কথা শুনবে না। আর মহিলা যদি একটা কথা কয় না, বাস, গুটি নাগি গেল। তা আচমকা মুই ডাংটা খালুং না। এই জন্য রাস্তাঘাট ভাইও খুব সাবধান, খুব সাবধান। হামার বেটা ছাওয়ার আইন বলতে কিছুই নাই, বেটি ছাওয়ারে যত আইন। ভিডিওখান যদি ভালো লাগে না, তাই একখানা শেয়ার করেন, ফলো করে দেন নতুন হয়ে থাকলে। ধন্যবাদ।